আজ আটই ডিসেম্বর। আসুন জেনে নেই ইতিহাসের এই দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনাসমূহ। ষোলোশো নয় সালে ইউরোপের দ্বিতীয় পাবলিক লাইব্রেরি চালু হয়। সতেরোশো চুরানব্বই সালে হেরাল্ড অফ রুটল্যান্ডের প্রথম সংখ্যা প্রকাশিত হয়। আঠারোশো একাশি সালে ভিয়েনার রিং থিয়েটার পুড়ে যায়। উনিশশো আঠারো সালে ব্রিটেন জেরুজালেম দখল করে। উনিশশো পঁয়ত্রিশ সালে ভারতীয় অভিনেতা ধরম সিং দেওল জন্মগ্রহণ করেন। উনিশশো আটান্ন সালে আফ্রিকা গণসম্মেলন ঘানার রাজধানী আক্রায় অনুষ্ঠিত হয়। উনিশশো একাত্তর সালে ভারত পাকিস্তান যুদ্ধে ভারতীয় নৌবাহিনী করাচি বন্দরে হামলা করে। উনিশশো চুয়াত্তর সালে গ্রিসের রাজতন্ত্র বিলুপ্ত হয়। উনিশশো আশি সালে বিটলসের কিংবদন্তি গায়ক জন লেনন মৃত্যুবরণ করেন। উনিশশো পঁচাশি সালে দক্ষিণ এশীয় সংস্থা তথা সার্ক ঢাকায় গঠিত হয়। উনিশশো সাতাশি সালে ফিলিস্তিনের ইন্তিফাদা আন্দোলন শুরু হয়। উনিশশো ছিয়ানব্বই সালে জাকার্তায় ওআইসি পররাষ্ট্রমন্ত্রী সম্মেলন শুরু হয়। উনিশশো সাতানব্বই সালে নিউজিল্যান্ডের ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রী হন জেনি হিলপি।